পাবলিক প্লেসে স্ত্রীকে দুইবার চড় মেরে বিপদে আছেন ওয়ার্ক পারমিটে থাকা একজন স্বামী। বিষয়টি আমাদের কাছে, আপনারা জানেন যে প্রায়ই নানান ধরনের ভিকটিম আমাদের কাছে ফোন করেন নানান বিষয় নিয়ে। তো সাম্প্রতিক এরকম একটি কল আমি পাই, যেটি শুনলে যারা ব্রিটেনে নানান ধরনের কন্ডিশনাল ভিসায় আছেন তাদের জন্য এটা খুবই উপকারের হবে বা উপকৃত হবেন আপনারা। ওয়ার্ক পারমিটে এসেছেন প্রায় 3 বছর আগে, 3 বছরের ওয়ার্ক পারমিটে এসেছিলেন একজন, তিনি তার স্ত্রীকে নিয়ে, এবং সেটা এসেছেন তিনি কেয়ার ভিসায়। তার স্ত্রী হচ্ছেন তার ডিপেন্ডেন্ট। তারা দুজনে বাসা থেকে বের হয়েছিলেন, কোনো একটা জায়গায় যাবেন। ঠিক রাস্তায় মানে বাস স্টপে এরকম একটি পাবলিক প্লেসে তাদের দুজনের মধ্যে খুবই তুচ্ছ একটি ঘটনা নিয়ে তর্কাতর্কি হয়। স্বামী যিনি, তিনি নিজেই আমাকে তার ঘটনাটি বলেছেন এবং তিনি আসলে একটু নিজেই বলেছেন যে তার একটু বদমেজাজের স্বভাব আছে, তিনি রাগ কন্ট্রোল করতে না পেরে তার স্ত্রীকে চড় মারেন এবং দুর্ভাগ্যজনকভাবে কিছু দূরেই দাঁড়ানো ছিল পুলিশ, তিনি সেটি খেয়াল করেননি। তার এই চড় মারার ঘটনাটি সরাসরি পুলিশ উইটনেস হয়ে যায়, মানে পুলিশ দেখে ফেলে। পুলিশ এসে তাৎক্ষণিকভাবে তাকে কাস্টডিতে নিয়ে যায়, তার স্ত্রীকে একটি শেল্টারে দিয়ে দেয় এবং এক মাস হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দেখাদেখি, মানে দেখাদেখি আপাতত ওই সময় বন্ধ ছিল পুলিশের অর্ডারের কারণে। পরবর্তীতে তিনি একেবারেই মুচলেখা দিয়ে নানান ধরনের তিনি লয়ার ধরে পুলিশ স্টেশনে গিয়ে কথা টথা বলে তিনি অ্যাপোলজি দিয়ে তার স্ত্রীর কাছে আবার মানে স্ত্রীকে আবারও তিনি বাসায় ফিরিয়ে আনেন। কিছুদিনের মধ্যে আবারও তিনি তার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন জিপিতে, এবং জিপিতে যাওয়ার পরে সেই জিপির রিসিপশনে বসা ছিলেন। তারা কোনো কারণে, স্ত্রীর কারণেই হতে পারে, কোনো কারণেই তাদের হয়তো একটু দেরি হয়ে যাওয়ার কারণে তারা অ্যাপয়েন্টমেন্টটা মিস করেন। তারা পৌঁছানোর পরে দেখেন যে তাদের অলরেডি তাদের নাম ডাকা হয়ে গিয়েছে, এরকম একটা বিষয়। তিনি সেখানে তার স্ত্রীর সাথে রাগারাগি করে সেখানে আরেকবার তার স্ত্রীকে চড় মারেন। এই যে পরপর দুটি ঘটনা চড় মারা, এই সেকেন্ড ঘটনার সময়ও জিপির স্টাফ যারা, তারা উইটনেস হয়ে যায়। এখন দেখেন দুটি ঘটনার উইটনেস একেবারেই মানে অথরাইজড মানুষ, একজন হচ্ছে পুলিশ, একজন জিপির স্টাফ, তারা কিন্তু আপনার মানে যে একবারে আম পাবলিক বিষয়টা এরকম না, হ্যাঁ অথরাইজড পাবলিক, এবং তারা সাথে সাথে পুলিশ কল করেন, তারাই পুলিশ কল করে। এবং যেহেতু তার এর কয়েক মাস আগেই আরেকটি ঘটনা আছে চোর মারার স্ত্রীকে পাবলিক প্লেসে, এবং এই দ্বিতীয় ঘটনার পরে আবারও তাদেরকে আলাদা করে দেওয়া হয় এবং আজকে প্রায় 4-5 মাস ধরে তারা আলাদা আছেন। স্ত্রী আলাদা থাকেন, তাকে একটি হোটেলে রাখা হয়েছে শেল্টারে, স্বামী আলাদা থাকছেন তার নিজের যেখানে থাকতেন সেখানে, এবং নিষেধ দেওয়া হয়েছে তারা যাতে যোগাযোগ না করেন। এমতো অবস্থায় তার 3 বছরের ওয়ার্ক পারমিটের যেই ভিসা, সেই এক্সটেনশনের সময় এসেছে। সেই এক্সটেনশনের সময় এসেছে। এখন তিনি ভয়ে আছেন যে এই যে ভিসা এক্সটেনশন করবেন তিনি, তার উপরে যেই দুটি অভিযোগ পরপর, সেগুলোর কারণে তার ভিসা রিফিউজ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। এই বিষয়টি যখন আমাদের কাছে আসে, আমরা তাকে একজন আইনজীবীর কাছে গিয়ে পরামর্শ নেওয়ার কথা বলি। কিন্তু আমরা যেটা বুঝি যে যদি কোনো ধরনের এরকম সিভিল অফেন্স বলেন, ক্রিমিনাল অফেন্স বলেন, কোনো ধরনের অফেন্স যদি হয়ে যান, তাহলে সেটা কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশন অফেন্সের কারণে যদি আপনি শাস্তি পেয়ে থাকেন, সেটা কিন্তু আপনাকে সেই মানে আপনার ভিসা অ্যাপ্লিকেশনে লেখা থাকে যে আপনি 12 মাসের বেশি অথবা 12 মাসের কম, হ্যাঁ, কোনো একটা জায়গায় কিন্তু এটাকে ডিক্লেয়ার করতে হয়। সুতরাং আপনার মানে এই ধরনের ঘটনা না ঘটানোটাই বেটার। যারা ভিসার কন্ডিশনে আছেন, যে কোনো ধরনের ক্রাইমের সাথে যদি আপনি যুক্ত হন, তাহলে আপনার ভবিষ্যৎ কিন্তু একেবারেই অন্ধকার হয়ে যাবে। সুতরাং এই যে মানে মাথা গরম করা স্বামীর যে কাণ্ডটি আমি বললাম, এবং নিজের আক্কলেই এখন কিন্তু তিনি ভিসা নিয়ে জটিলতার মধ্যে আছেন, ভয়ের মধ্যে আছেন। সুতরাং এই ধরনের কোনো ঘটনার সাথে কারোরই জড়ানো উচিত না, কারোরই উচিত না তার পার্টনারের গায়ে, সেটা স্ত্রী হোক অথবা স্বামী, কেউ কারোর গায়ে হাত তোলা উচিত না, তাকে নির্যাতন করা উচিত না। একজনের সাথে যদি আরেকজনের বনিবনা না হয়, সেটা নিয়ে আপনারা সুন্দরভাবে বসে কথা বলুন, কিন্তু মারামারি, হুমকি ধামকি এগুলো কিন্তু আসলে ব্রিটেনের আইনে অপরাধ। Ashraf Masum, Runner TV, London.